শিউলি ফোটা ভোরবেলার মতো আমার শরৎকাল। এই আকাশখানিরে ভালোবেসে আমার দু চোখ ঝাপসা হয়ে আসে। কত শৈশব, কত শিউলি ফুলের মালা গাঁথা, কত নদীর জীবনী পাঠ। আমি খুঁজতে খুঁজতে বিশাল কোনো অরণ্যে হারিয়ে যাই। সেখানে সাদা মেঘের চিত্রকলা, অক্ষরের মতো শিশির বিন্দু। আমি যে চোখ ফেরাতে পারি না, মন ফেরাতে পারি না।
প্রকৃতির পালাবদলের সঙ্গে সঙ্গে আমাদের মনটাও বদলে যেতে থাকে। বর্ষার বৃষ্টিমুখর অনুজ্জ্বল দিনের পর শরতের মেঘ ওড়ানো দিন এলেই আকাশের মতো আমাদের মনও যেন হালকা হয়ে যায়। শরতের দিনগুলোকে স্বপ্নের মতোই মনে হয়, তাই না বন্ধুরা? আমাদের চারপাশে অনেক স্বপ্ন ছড়িয়ে থাকে। আমরা সেসব স্বপ্ন কুড়িয়ে নিয়ে নানা কিছু ভাবতে বসি। আমাদের সেই ভাবনাগুলোকে সতেজ করে তোলে শরতের শুভ্রতা। শরতের আকাশ, শরতের নদী, শরতের ফুল, সবকিছুই যেন কেমন মায়াময়। শরতের এই শুভ্র রূপ পবিত্রতার প্রতীক। বিলের শাপলা, নদী তীরের কাশফুল, আঙিনার শিউলি, এরা সবাই কেমন কমল পবিত্র, দেখলেই মনটা ভালো হয়ে যায়। যখন শিশিরের শব্দের মতো টুপটাপ শিউলি ঝরে, তখন শরতের গন্ধ পায়। কাশ বনে দল বেঁধে আসে ছটফটে চড়ুই পাখিরা, তখন আমরাও চোখ ফেরাতে পারি না অমন দৃশ্যপট থেকে। তবে হ্যাঁ, এখনো মাঝে মাঝে দু একদিন বিরতি দিয়েই পরিষ্কার আকাশটাও আবার ছাই রঙের প্রলেপে ঢেকে ফেলছে বৃষ্টির মেঘ। তখন বর্গির আক্রমণের মতো ঝাঁপিয়ে পড়ে বৃষ্টি, থেকে থেকে বাজ বিজলি হেঁকে ওঠে। তবে তার মাঝেই শরৎ ঋতু চায় তার নীলচে আকাশের বুকে ছেঁড়া ছেঁড়া সাদা মেঘের আবরণ দিয়ে নিজেকে সুন্দর করে তুলতে।
কে রয় ভুলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে, জানে না কি মরণ নাচে নাচে গো, ওই চরণ মূলে তোমার মোহন রূপে, কে রয় ভুলে তোমার মোহন রূপে।
হ্যাঁ বন্ধুরা, যে যাই বলুক, এক কথায় স্বচ্ছ নির্মল এক ঋতুর নাম শরৎ। এই শরতের সঙ্গে বাংলার মানুষের এক আপন ভোলা সখ্য, যার রাখি বন্ধন হয় এক উৎসবের হাত ধরে। তার নাম পূজা, বিশেষ করে দুর্গাপূজা। আকাশে বাতাসে এখন সেই উৎসবের আমেজ। সনাতন ধর্মী বন্ধুদের ঘরে ঘরে পুজোর গন্ধ। আর সেই পুজোর আনন্দযজ্ঞে যোগদান করার আশায় যেন প্রকৃতিও একটু একটু করে নিজেকে সাজিয়ে তুলতে ব্যস্ত। মাঠে শরতের কাশ আর উপরে নীল আকাশ, এরই মাঝ দিয়ে উড়ে যাচ্ছে দল বেঁধে মায়াবী মেঘগুলো, যেন কোথায় কোনো এক অজানা দেশে সে এক অপূর্ব দৃশ্য।
তো তো বন্ধুরা, এমনই এক শুভ্র সুন্দর ঋতুর ভালো লাগা একটি দিনের শুরুতেই শেফালি ফুলের শুভ্রতা নিয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি Provati ম্যাগাজিন মহানগরের সবুজ প্রাঙ্গণে
আর আজকের এই মহানগর উপস্থাপনায় আছে আমিনা ফেরদৌস মনি।
এবং আমি লিয়াকত খান। শুভেচ্ছা সকলকে।
প্রিয় শ্রোতা, আজ শুক্রবার উনিশে আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চৌঠা অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, তিরিশে রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, শরৎকাল। আজ যাদের জন্মদিন, মহানগরের পক্ষ থেকে জানাই তাদের শুভেচ্ছা আর অভিনন্দন। শুভ জন্মদিন।
এই পৃথিবীতে একটি সুস্থ পরিবেশগত ভারসাম্য বজায় রাখার জন্য সকল প্রাণীর গুরুত্ব অনেক। প্রতিটি প্রাণীর খাদ্য শৃঙ্খলে এক অনন্য জায়গা রয়েছে যা আমাদের বাস্তু সংস্থান নিয়ন্ত্রণে বিশেষ অবদান রাখে। কিন্তু বর্তমানে অনেক প্রাণী ও পাখি বিপন্ন হচ্ছে, বিলুপ্ত হচ্ছে অনেক প্রাণী। এমনই প্রেক্ষাপটে আজ চৌঠা অক্টোবর বিশ্ব প্রাণী দিবস পালিত হচ্ছে।
উনিশশো পঁচিশ সালে সর্বপ্রথম হেনরিক জিম্মারম্যান নামে এক জার্মান লেখক ও প্রকাশক মেন্স অ্যান্ড হুন্ড, মানুষ ও কুকুর নামের একটি ম্যাগাজিনে বিষয়টি নিয়ে ভাবনা প্রকাশ করেছিলেন। এরপর উনিশশো পঁচিশ সালের চব্বিশে মার্চ জার্মানির বার্লিনে দিবসটি পালন করেন প্রায় পাঁচ হাজার মানুষ। পরবর্তীতে উনিশশো একত্রিশ সালে ইতালির ফ্লোরেন্স শহরে পরিবেশ বিজ্ঞানীদের এক সম্মেলনে চৌঠা অক্টোবরকে বিশ্ব প্রাণী দিবস হিসেবে ঘোষণা করা হয়।
হ্যাঁ বন্ধুরা, সারা বিশ্বেই বন্যপ্রাণী কমছে, আমাদের অজান্তেই কমছে। বন্যপ্রাণীর বিচরণ ক্ষেত্র ছোট হয়ে আসছে। বনের ভেতরে গড়ে ওঠা অবৈধ বসতি, গাছ চুরি, গাড়ি চলাচল ও পর্যটকদের যাতায়াত বেড়ে যাওয়ায় বন্যপ্রাণীর আবাস হুমকিতে পড়ছে।
আর হ্যাঁ বন্ধুরা, আজ বিশ্ব প্রাণী দিবসের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে the world is their home too. তাই বিশ্বের সমুদায় প্রাণীকুলের অধিকার নিশ্চিত হোক এবং তাদের কল্যাণ হোক, এই কামনা করে আমরা এখন চলে যাচ্ছি আজকের মহানগরের অন্যান্য আয়োজনে। দেখি কি আছে সেখানে।
বন্ধুরা, আজ আপনাদের জন্য আয়োজনে রয়েছে ঢাকার বিভিন্ন স্থানে অনুষ্ঠিতব্য অনুষ্ঠানের তথ্য নিয়ে আজকের ঢাকা, আছে বৈষম্য বিরোধী আন্দোলন নিয়ে পর্ব জেগে ওঠা বাংলাদেশ, থাকছে মহানগরীর বিভিন্ন সচেতনতামূলক পর্ব ভালো থাকুক আমার ঢাকা, থাকছে চেনা অচেনা ঢাকা, আছে রম্য কথন ঢাকা আমার ঢাকা। এছাড়াও শুনবো যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভযাত্রা এবং এসবের মাঝেই শুনে নেব গান। বন্ধুরা, শুরুতেই আজকের ঢাকা। চলুন এই মহানগরে আজকের দিনের কিছু অনুষ্ঠান সম্পর্কে খোঁজ নিয়ে আসি। এ সম্পর্কে তথ্য সাজিয়েছেন ইসমতরা পলি, আর তা পড়ে শোনাচ্ছেন আমিনা মনি।
প্রিয় শ্রোতা, আজকের ঢাকা পর্বে স্বাগত। কলাকেন্দ্র নয় বাই চার ব্লক টি লালমাটিয়া মাসুদা খাতুন জয় এবং জাফরিন গুলশানের চিত্র প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। প্রতিদিন বিকেল চারটা থেকে রাত আটটা পর্যন্ত প্রদর্শনী চলবে পনেরোই অক্টোবর পর্যন্ত। ইয়াহামা ফ্ল্যাগশিপ সেন্টার সাঁইত্রিশ তাজউদ্দিন আহমেদ সরণি হক কেন্দ্র তিব্বত মোড় তেজগাঁওয়ে আজ মিনার রহমানের একটি প্রাণময় সঙ্গীত সন্ধ্যার আয়োজন করা হয়েছে সন্ধ্যে সাতটা তিরিশ মিনিটে। আজকে ঢাকা এ পর্যন্তই।
ছাত্র আন্দোলন সবসময় সমাজ পরিবর্তনের একটি শক্তিশালী মাধ্যম হয়ে ওঠে। ঠিক তেমনি দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই এদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে বৈষম্য বিলোপের দাবিতে শুরু হয় ছাত্রদের আন্দোলন। পরবর্তীতে ছাত্রদের এই আন্দোলন মূলত দেশ সংস্কারের প্রতিজ্ঞায় প্রস্ফুটিত হয়ে ওঠে। সহস্রাধিক তরুণ প্রাণের রক্তের বিপ্লব ঘটে যায় রাজপথে। সে বিপ্লব ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিপ্লব দেখা যায় সাধারণ খেটে খাওয়া মানুষের চোখে মুখে। সমাজের সর্বস্তরে বিপ্লবের যে শিখা ছড়িয়ে পড়ে, বৈষম্যের বিরুদ্ধে ছাত্র আন্দোলন রূপ নেয় অন্যায়ের বিরুদ্ধে গণ আন্দোলনে।
বন্ধুরা, এবারের পর্ব জেগে ওঠা বাংলাদেশ, বৈষম্য বিরোধী আন্দোলনের উপরে ভিত্তি করে প্রামাণ্য প্রতিবেদন। এটি গ্রন্থনা ও সাক্ষাৎকার গ্রহণ করেছেন মামুনুর রশিদ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের চিকিৎসায় সরকার সব ধরনের সাহায্য ও সহযোগিতা প্রদান করছে।
হাসপাতালের চিকিৎসকগণ এই ব্যাপারে অত্যন্ত আন্তরিক ও যত্নবান। কিন্তু হাসপাতালের বিছানায় সেদিনের ঘটনা যখনই মনে হয় তখন তিনি স্থির থাকতে পারেন না। কোনো শব্দ কানে গেলে মনে হয় এই বুঝি কোনো বুলেট তার শরীরে বিদ্ধ হলো। তখন যখন বুলেট বিদ্ধ হন তখন মনেই হয়নি তিনি বুলেটে আহত হয়েছেন। সেদিনের ঘটনা তিনি বললেন এভাবে।
যখন আমি বাসাতে ভাত খেয়ে বাইরে দেখি আমাদের এলাকার বা আমাদের বাড়িওয়ালার, ঠিক আছে, সবাই এটা বাইরেছে আন্দোলনে, মানে জনগণরা বাইরেছে যখন, তখন আমি বাইরেছি, পুলিশে ধাওয়া দিল মানুষরা। পুলিশে ধাওয়া দেওয়ার পরে আমিও যাই, যাওয়ার পর ঠিক আছে পুলিশ যখন আমার ব্যাক করছে না, আমাদের ধাওয়া দিছে। ধাওয়া দেওয়ার পরে আমি ধরে আমার লোক আরো চার পাঁচজন মানুষ ছিল, ঠিক আছে, একটা জায়গায় যায় লুকাই। লুকানোর পরে ঠিক আছে একটা দূরে পিচ্ছি ছিল, পিচ্ছি দূরে ঢাকা দেওয়ার পরে মনে করেন আমার গায়ে গুলিটা লাগছে। গুলিটা লাগার পর আমার এরকম লাগছে, মানে পাটা আমি প্রথম বুঝি নাই যে আমার পায়ে গুলি লাগছে। পাটা এভাবে করে আমি রাখতে গেছি, দেখি আমার এই জায়গায় হাড্ডি আছে না, হাড্ডিটা বাইরে হয়ে গেছে। ও দেখে মানে এক পা দিয়ে বর দিয়ে দাঁড়াইছিলাম।
দোতলায় তিনতলায় সারা দিচ্ছে, চারতলার দিকে সারা জানে, চারতলায় কেউ জানতেই জানে দেন চারতলায় আন্দোলনের রুগী আছে। একদিন আমি কিন্তু অনেক চিল্লাচিল্লি করছি নিচে উপরে, ঠিক আছে। আমার কথা হয়েছে কি, আমাকে সন্তানকে দেখ আর না দেখ, কিন্তু আমার সন্তানকে সবাই যদি টায়া দেখতো তাহলে মনটা আরো বিশাল বড় হয়ে যেত গা।
সময়ের সাথে সাথে এসব বীর সন্তানেরা আবার সুস্থ হয়ে যার যার স্বজনের কাছে ফিরে যাক, আবার বন্ধু, পরিজন ও শিক্ষা প্রতিষ্ঠানে প্রিয় মুখ দেখুক। শুরু হোক জীবনের নতুন একটি স্বপ্নের সবুজ পাতা। এসব বীর সন্তানদের প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান mahanagar, প্রচারিত হচ্ছে Bangladesh Betar Dhaka কেন্দ্র থেকে মধ্যম তরঙ্গ আটশো উনিশ কিলোহার্টজ এবং এফ এম একশো দুই মেগাহার্টজে।
ঢাকা শহর, আমাদের প্রিয় শহর ঢাকা। ঢাকার রাজপথ, গুঞ্জন, সুবাস, খাবার আর চিন্তার সুবাতাস তৈরি করেছে আমাদের, আমাকে, আমাদের পুরো প্রজন্মকে। এ শহর বিপ্লবের শহর, প্রতিবাদের শহর। এই শহরেই থই থই বর্ষা নামে, শীত আসে কুয়াশা মেখে, আবার এখানেই পলাশ আর শিমুলে রঙিন হয় বসন্ত। আমাদের প্রাণের শহর ঢাকা, যে শহর তার বুকে আমাদের মতো কোটি কোটি মানুষকে ঠাঁই দিয়েছে। কিন্তু সে কেমন আছে, কেমন থাকে সে আমাদের নিয়ে জানতে ইচ্ছে করে, তাই না?
চলুন বন্ধুরা, এখন শুনে আসি ভালো থাকুক আমার ঢাকা পর্বটি। রচনা শেলি সেনগুপ্তা আর তা পাঠ করে শোনাচ্ছেন মাহমুদা আক্তার রাখি।
পৃথিবীতে মানুষই একমাত্র বুদ্ধিভিত্তিক প্রাণী। বুদ্ধি ও মননের অনুশীলনে প্রয়োজনে মানুষ জ্ঞান আহরণ করে। জ্ঞান আহরণ করে নিজেকে সমৃদ্ধ করার জন্য। আমরা জানি এই জ্ঞান আহরণের উপায় দুটি, একটি দেশ ভ্রমণ, অন্যটি গ্রন্থ পাঠের মাধ্যমে।
দেশ ভ্রমণ সময় ও ব্যয় সাপেক্ষ, তাই সবার পক্ষে দেশ ভ্রমণ করা সম্ভব নয়। তাছাড়া অনেকেই বয়স বেড়ে গেলে ভ্রমণে অপারগ হয়। এজন্য অন্য উপায়টিকে জ্ঞান অর্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করা যায়। আমাদের হাতের কাছে আছে বই। বই পড়ে জ্ঞানের ক্ষুধা অনেকটাই মেটানো যায়। যাদের মধ্যে জ্ঞানের তৃষা অপরিসীম এবং সব সময় ভ্রমণ করা হয়ে ওঠে না, তারা বই পড়ে জ্ঞান অর্জনের এই ইচ্ছেটাকে পূরণ করতে পারে। মানুষের ভেতরের এই ইচ্ছেকে পূরণ করার জন্য সব সময় সবার পক্ষে সব বই ক্রয় করা সম্ভব হয় না। এজন্য দরকার পাঠাগার, যেখানে ঘুমিয়ে আছে শত বছরের কল্লোল, অর্থাৎ পাঠাগারে থাকে অনেক বই। সব ধরনের মানুষের বয়স, রুচি ও চাহিদা অনুযায়ী এই বই একমাত্র পাঠাগারেই সরবরাহ করতে পারে। তাছাড়া পাঠাগার মানুষের মনে গড়ে তোলে সংহতি। এই সংহতি মানুষে মানুষে আত্মিক সম্পর্ক গড়ে তোলে। চিন্তাশীল মানুষের কাছে পাঠাগারের উপযোগিতা অনেক বেশি। এটি মানুষের মধ্যে মননশীলতা জাগিয়ে তোলে। পাঠাগারকে মানুষের মনের হাসপাতালও বলা যায়। পাঠাগারের সহায়তায় মানুষ স্বেচ্ছায় ও স্বাচ্ছন্দ্যে চিত্তে স্বশিক্ষিত হওয়ার সুযোগ পায়। মানুষ চাইলেই নিজের চেষ্টায় জ্ঞানের পথে এগিয়ে যেতে পারে। পাঠাগার অনেকটা জাদুর কাঠির মতো, চাইলেই একটি সমাজের রূপরেখা বদলে দিতে পারে একটি সমৃদ্ধ পাঠাগার। ঢাকায় এখন অনেক পাঠাগার আছে, তার মধ্যে উল্লেখযোগ্য ঢাকা লাইব্রেরি। এছাড়া আছে জাতীয় গ্রন্থকেন্দ্র, বিশ্ব সাহিত্য কেন্দ্র পাঠাগার, এশিয়াটিক সোসাইটি পাঠাগার, বাংলাদেশ প্রেস ইনস্টিটিউট গ্রন্থাগার, ব্রিটিশ কাউন্সিল গ্রন্থাগার, অলিয়াস প্রসেস, রামমোহন রায় লাইব্রেরি ও পাঠগৃহ, রুশ বিজ্ঞান ও সংস্কৃতি কেন্দ্র লাইব্রেরি, পাঠ সমাবেশ, কবিতা ক্যাফে ইত্যাদি। একজন মানুষের সঠিক বিকাশের জন্য গ্রন্থ ও গ্রন্থাগারের ভূমিকা অনেক গভীর। তাই আমাদের প্রিয় ঢাকাবাসীর মানবিক ও মানসিক উন্নয়নের জন্য পাড়ায় পাড়ায় আরও বেশি গ্রন্থাগার থাকা দরকার। প্রতিটি গ্রন্থাগারের কার্যপদ্ধতি বেশ কিছু নিয়মনীতি মেনে হওয়া উচিত। যেমন গ্রন্থাগারে ব্যাগ বা বইপত্র নির্দিষ্ট জায়গায় জমা রাখতে হবে। পাঠাগারে পাঠকের বেশ জন্য বেশ কিছু সুবিধা রাখতে হবে। তা হতে পারে মেম্বারশিপ, নেট ব্রাউজিং, পুরনো পত্রপত্রিকা পাঠের সুযোগ ইত্যাদি। তাছাড়া পাঠাগারে বসে অনেকেই পড়াশোনা করে, তাই খেয়াল রাখতে হবে টেবিল চেয়ার ব্যবহার করার সময় যেন কোনো প্রকার শব্দ বা অন্যের মনোযোগ বিঘ্ন ঘটে না ঘটে সেদিকে খেয়াল রাখতে হবে। মোবাইল ফোন সাইলেন্ট মোডে বা ভাইব্রেশনে রাখতে হবে। পাঠাগারে বসে গল্প করা যাবে না, এমনকি ফিসফিস করে কথা বলে অন্যের পাঠে অসুবিধা সৃষ্টি করা কোনোভাবেই সঙ্গত নয়।
পাঠাগারের নিয়মকানুনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং তা মেনে চলতেও হবে। কখনোই বই বা পত্রিকার পৃষ্ঠা ছেঁড়া যাবে না। বইয়ের পাতা পৃষ্ঠা মোড়ানো উচিত নয়। বইয়ের পাতায় কোনো রকম চিত্র অঙ্কন করা যাবে না। এগুলো অবশ্যই দণ্ডনীয় অপরাধ। একটি দেশকে বা শহরকে সমৃদ্ধ করতে পাঠাগারের ভূমিকা অনেক। আমাদের উচিত প্রিয় শহরে প্রতিষ্ঠিত পাঠাগারগুলোর সঠিক রক্ষণাবেক্ষণ করা। সম্ভব হলে আমাদের প্রিয় শহরে নতুন নতুন গ্রন্থাগার প্রতিষ্ঠা করা উচিত এবং গ্রন্থাগারে রক্ষিত বইগুলোর যত্নও আমাদেরই নিতে হবে। এ বিষয়ে অন্যদেরও সচেতন করতে হবে। তবেই আমাদের প্রিয় ঢাকা পাঠাগারের শহরে পরিণত হবে। এই শহরের মানুষের জ্ঞানের পরিধি উত্তরোত্তর বৃদ্ধি পাবে।
ঢাকা মহানগরীর কয়েকটি পাঠাগার নিয়ে শুনলাম ভালো থাকুক আমার ঢাকা।
বন্ধুরা, এবারের পর্ব রম্যকথন ঢাকা আমার ঢাকা। নাগরিক জীবনের নানান অসঙ্গতি নিয়ে রম্যকথনটি লিখেছেন তারেক মনসুর এবং তা পাঠ করছেন সুলাইমান খোকা। চলুন শোনা যাক ঢাকা আমার ঢাকা।
আগের পর্বে বলিতেছিলাম ছাত্রনং অধ্যয়নং তপ, মানে অধ্যয়নই ছাত্রদের তপস্যা। কিন্তু এখন তাহাদের মোবাইল আসক্তি দেখিয়া মনে হয় এই কথার পরিবর্তন আনা প্রয়োজন। ছাত্রনং অধ্যয়নং তপর পরিবর্তে বলা উচিত ছাত্রনং মোবাইল লং তপ, মানে মোবাইলই ছাত্রদের তপস্যা। শুধু ছাত্র কেন, শিশু, বৃদ্ধ, যুবক, যুবতী কেউ মোবাইল ছাড়া এক মুহূর্ত চলিতে পারে না। দিবারাত্রি চব্বিশ ঘন্টা মানুষের হাতে মোবাইল থাকে। রাত্রে ঘুমাইতে গেলেও দেখিবেন বালিশের তলায় মোবাইল। বলি মোবাইল আরেকটু মোটা হইলেই বালিশই লাগিত না। নেশাবস্তু বিষয়ে শুনিয়াছিলাম মানুষ নেশাবস্তু খায় না, নেশাবস্তুই মানুষকে খায়। একইভাবে মোবাইল প্রসঙ্গে বলিতে হয় মানুষ মোবাইল টিপে না, মোবাইলেই মানুষকে গলা টিপিয়া মারিতেছে। এই যন্ত্র একদা শুধু কথা বলিবার জন্য ব্যবহৃত হইত, এখন সকল কাজের কাজই এই মোবাইল। ছবি তুলিবেন, সমস্যা নাই, আছে মোবাইল। সময় দেখিবেন, সমস্যা নাই, আছে মোবাইল। হিসাব করিবেন, সমস্যা নাই, আছে মোবাইল। টর্চ জ্বালাইবেন, সমস্যা নাই, আছে মোবাইল। হ্যাঁ, গান শুনিবেন, আছে মোবাইল। মোবাইলের দাপটে ছবি তুলিবার ক্যামেরা পর্যন্ত হারাইতে বসিয়াছে। সময় দেখিবার ঘড়ির ব্যবহার কমিয়াছে, হিসাব করিবার ক্যালকুলেটরের প্রয়োজন কমিয়াছে, আলাদা করিয়া টর্চ কিনিবার দরকার হয় না।
মোবাইলের দাপটে গান শুনিবার ক্যাসেট প্লেয়ারও মরিয়াছে। সকল কিছুকে মারিয়া এখন মোবাইল আমাদেরকে মারিতে বসিয়াছে। ইহা এক আজব যন্ত্র, এক যন্ত্রে সকল কিছুর সন্নিবেশ আর কোথায় আছে বলুন? এখন শুনি মোবাইলে টেলিভিশন দেখা যায়, কম্পিউটারের সকল কাজও করা যায়, টাকা পয়সারও লেনদেন চলে। প্রয়োজনের এই যন্ত্র ক্ষতিও কম করিতেছে না। মোবাইলের আলো চোখের ক্ষতি করিতেছে, মোবাইলের তরঙ্গ কান ও হৃদযন্ত্রের ক্ষতি করিতেছে, মোবাইলের অপব্যবহার মানুষকে বিপদে ফেলিতেছে। তথাপি মোবাইল ছাড়া চলিবার উপায় নাই। ঘর হইতে বাহির হইবেন, পকেটে মানিব্যাগ না থাকিলে সমস্যা নাই, কিন্তু মোবাইল ছাড়া ঘর হইতে বাহির হইলে আপনি বাহ্যত স্থির হইয়া যাইবেন, আর ভিতরে ভিতরে অস্থির হইয়া যাইবেন। সার্বক্ষণিক মোবাইলের ব্যবহার দেখিয়া মনে হয় এই যন্ত্র ভবিষ্যৎ মানুষের ঘাড় বাঁকা করিয়া দিবে। শুনিয়া অবাক হইতেছেন? এক সময় জিরাফের গলা এত লম্বা ছিল না। সুদূর অতীতে প্রকৃতিতে নিচের গাছপালা ও লতাপাতার অভাব দেখা দিয়াছিল। তখন ঘাড় উঁচু করিয়া গাছের উপরের পাতা খাইতে শুরু করিয়াছিল জিরাফ। এইরূপে মাথা উঁচু করিয়া থাকিতে থাকিতে জিরাফের ঘাড় লম্বা হইয়া গেল। একইভাবে মানুষ যেভাবে মোবাইলে ঝুঁকিয়া থাকে, ঘাড় বাঁকা হইতে আর বেশি সময় লাগিবে না। ভাবি মোবাইল আসক্তি কমাইবার উপায় কি? গত বছর পত্রিকায় একটি খবর দেখিয়াছিলাম। খবরটি ইন্দোনেশিয়ার। স্কুল ছাত্রদের মোবাইল আসক্তি কমাইবার জন্য স্কুল কর্তৃপক্ষ উদ্যোগী হইয়াছিলেন। তখন ছাত্রদেরকে বিনামূল্যে মুরগির বাচ্চা দেওয়া হইয়াছিল। আশা করা হইয়াছিল ছাত্ররা এইবার বুঝি মুরগির বাচ্চা লইয়া সময় কাটাইবে আর মোবাইলে সময় কম দিবে। এই উদ্যোগের ফলাফল অবশ্য জানিতে পারি নাই, কিন্তু যাহাই হোক তাহাই হোক, মোবাইল আসক্তি কমাইতে হইবে। পিতা মাতাকে দেখিয়া শিশু বড় হয়, অতএব সর্বাগ্রে বড়দের আসক্তি কমানো প্রয়োজন। অনেক অভিভাবক অবুঝ শিশুর হাতে অবলীলায় মোবাইল তুলিয়া দেন, মনে করেন যন্ত্র নিয়া থাকিলে যন্ত্রণা কমিবে। এইভাবে শিশুরা বড়দের সহযোগিতায় মোবাইলে অভ্যস্ত হইতেছে। মানুষ অভ্যাসের দাস, ফলে মোবাইলে আসক্ত হইতে শিশুরও বেশি সময় লাগে না।
শুনলাম ঢাকা আমার ঢাকা।
বন্ধুরা, এবারে শুনব পঞ্চকবির গান। কবি রজনীকান্ত সেনের গান মিতা হকের কণ্ঠে।
মঙ্গল কর মলিন মর্ম মুছায়, তব পুণ্য কিরণ দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা। তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত বাসনা ঘুচায়, মলিন মর্ম মুছায়। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়।
বন্ধুরা, মহানগরের এবারের পর্ব চেনা অচেনা ঢাকা। আজ শুনব তারা মসজিদ নিয়ে নিবন্ধ। নিবন্ধটি লিখেছেন এবং পড়েও শোনাচ্ছেন ফয়সাল আহমেদ অনন্ত।
তারা মসজিদ। মসজিদের শহর ঢাকা। প্রাচীন এই শহর জুড়ে রয়েছে অসংখ্য ঐতিহ্যবাহী মসজিদ। ফলে চারদিক থেকে ভেসে আসে আজানের মধুর সুর। সেজন্যই ঢাকাকে বলা হয় মসজিদের শহর। অন্যান্য এলাকার মতো পুরান ঢাকায় বেশ কিছু ইসলামিক স্থাপত্য বা মসজিদ চোখে পড়ে। এর মধ্যে অন্যতম আরমানিটোলার আবুল খায়রাত সড়কে অবস্থিত ঐতিহ্যবাহী তারা মসজিদ। এর আরও কিছু প্রচলিত নাম আছে, যেমন মির্জা গোলাম পীরের মসজিদ বা সিতারা মসজিদ। আজ আপনাদের জানাবো তারা মসজিদের কথা। সতেরো সড়কে দিল্লি, আগ্রা ও লাহোরে নির্মিত মোঘল স্থাপত্য শৈলীর অনুকরণে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল।
ধারণা করা হয় অষ্টাদশ শতকের দিকে নির্মিত হয় তারা মসজিদ। সাদা মার্বেলের গম্বুজের উপর নীলরঙা তারায় খচিত এই স্থাপনা মুগ্ধকর। মসজিদের সামনে এলে দর্শনার্থীদের প্রথমেই চোখে পড়ে বিশাল আকৃতির ফোয়ারা বেষ্টিত একটি তারা। জানা যায় অষ্টাদশ শতকে ঢাকার মহল্লা আলে আবু সাইয়েদ বা বর্তমান আরমানিটোলায় বসবাস শুরু করেন জমিদার মির্জা গোলাম পীর বা মির্জা আহমদ খান। ঢাকার ধনাঢ্য ব্যক্তি মীর আবু সাইয়েদের নাতি ছিলেন তিনি। মির্জা গোলাম পীর নির্মাণ করেন তারা মসজিদ। নির্মাণকালে মসজিদের দৈর্ঘ্য তেত্রিশ ফুট ও প্রস্থ ছিল বারো ফুট। আয়তকার মসজিদের ছাদে নির্মাণ করা হয় নীল রঙের তারাখচিত সাদা বৃত্তাকার তিনটি গম্বুজ। সমস্ত মসজিদের নকশায় তারার মোটিফ বিশেষভাবে লক্ষণীয়। এর বিশেষ নকশার জন্যই মসজিদটি তারা মসজিদ নামে পরিচিত হয়ে ওঠে। মসজিদের ভেতরে প্রবেশের জন্য পূর্ব দিকে তিনটি, উত্তর এবং দক্ষিণে একটি করে দরজা রাখা হয়। মির্জা সাহেবের মসজিদ হিসেবে এটি তখন পরিচিতি পায়। আঠারোশো ষাট সালে মারা যান মির্জা গোলাম পীর। উনিশশো ছাব্বিশ সালে তারা মসজিদ সংস্কারের উদ্যোগ নেন ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলী জান ব্যাপারী। সেই সময় মোজাইক কারুকাজে ব্যবহৃত হয় জাপানের রঙিন চিনি টিকরি পদার্থ। সংস্কারের সময় মসজিদের পূর্ব দিকে একটি সাদা বারান্দা বাড়ানো হয়। তৃতীয় ধাপে উনিশশো সাতাশি সালে মসজিদটি আবার সংস্কার করা হয়। তখন মসজিদের পুরনো মেহরাব ভেঙে নতুন তিনটি মেহরাব তৈরি করা হয়। মসজিদের ছাদে আরও দুইটি গম্বুজ স্থাপন এবং দেয়ালে চাঁদ, তারা, ফুল ও আরবি ক্যালিওগ্রাফি দিয়ে শোভাবর্ধন করা হয়। সম্প্রসারিত মসজিদটির বর্তমান দৈর্ঘ্য সত্তর ফুট এবং প্রস্থ ছাব্বিশ ফুট। মসজিদের জুয়াল্লায় বা নামাজ ঘরে প্রবেশের জন্য পাঁচটি খিলান বিশিষ্ট পথ সৃষ্টি করা হয়েছে। এগুলো বহু খাঁজ বিশিষ্ট এবং চারটি অষ্টভুজ আকৃতির স্তম্ভ থেকে উত্থিত। মসজিদের অভ্যন্তরে ও বাইরের পুরোটাই মোজাইক নকশা করা। মসজিদটির মাটি ফুঁড়ে থাকা দেয়াল ও মেঝে থেকে শুরু করে মসজিদটির মাটি ছুঁয়ে থাকা দেয়াল ও মেঝে থেকে শুরু করে ছাদের ওপরের গম্বুজের চূড়ার শীর্ষ পর্যন্ত অনিন্দ্য সুন্দর নকশায় আবৃত।
বন্ধুরা, চলুন এবার যাই যাত্রাপথের খবরাখবর, শুভযাত্রা পর্বে। প্রথমেই শুনি রেলপথের খবর। ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে mohanagar Provati ছেড়ে যায় সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। সুবর্ণ এক্সপ্রেস চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল চারটে তিরিশ মিনিটে। ঢাকা থেকে পারাবত এক্সপ্রেস সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল ছটা তিরিশ মিনিটে এবং দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে তিস্তা এক্সপ্রেস ছেড়ে যায় সকাল সাতটা তিরিশ মিনিটে।
কিশোরগঞ্জের উদ্দেশ্যে এগারো সিন্দুর এক্সপ্রেস ছেড়ে যায় সন্ধ্যে ছটা পঁয়তাল্লিশ মিনিটে। আর বন্দরনগরী কক্সবাজারের উদ্দেশ্যে কক্সবাজার এক্সপ্রেস ঢাকা ছেড়ে যায় রাত দশটা তিরিশ মিনিটে। সুন্দরবন এক্সপ্রেস ঢাকা থেকে খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল আটটা পনেরো মিনিটে। রাজশাহীর উদ্দেশ্যে মধুমতি এক্সপ্রেস ঢাকা ছেড়ে যায় বেলা তিনটায় এবং সীমান্ত শহর বেনাপোলের উদ্দেশ্যে বেনাপোল এক্সপ্রেস ঢাকা ছাড়ে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। বন্ধুরা, এছাড়াও লঞ্চে করে যারা দেশের দক্ষিণাঞ্চলে যেতে চান তাদের জানিয়ে রাখি, বরিশাল, ভোলা, পিরোজপুর, চাঁদপুর, পটুয়াখালী, বরগুনা, বাবুগঞ্জের পথে বিভিন্ন লঞ্চ ঢাকা সদরঘাট থেকে সন্ধ্যায় ছেড়ে যাবে। মনে করিয়ে দেই, আজ কিন্তু শুক্রবার, মেট্রো রেল আজকেও বিকেল তিনটা তিরিশ মিনিট থেকে রাত নটা চল্লিশ মিনিট পর্যন্ত চলাচল করবে। পথ চলতে অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন, জেব্রা ক্রসিং অথবা ফুট ওভারব্রিজ দিয়ে রাস্তা পার হবেন, কেমন? আপনাদের যাত্রা শুভ হোক।
বন্ধুরা, আজকের মহানগর অনুষ্ঠান প্রায় শেষের পর্যায়ে। যাবার আগে বলি, বিভিন্ন স্থানে ডেঙ্গুর প্রাদুর্ভাব দেখা দিয়েছে। আমরা জানতাম পরিষ্কার জমানো পানিতে ডেঙ্গুর মশা হয়, কিন্তু এখন দেখছি যে কোনো জমানো পানি, ময়লা বা পরিষ্কার, সবখানেই এডিস মশা হয়। এমনকি লোনা পানিতেও সে জীবনচক্র সম্পন্ন করতে পারে। এখন সে দিনে রাতে সবসময় কামড়ায়। এই কামড়ানোর কারণ বিশ্বব্যাপী আলোক দূষণ ঘটেছে বলে। এখন রাতেও উজ্জ্বল আলো জ্বলে থাকে, ফলে এখন ওই মশার কাছে দিন ও রাতের কোনো পার্থক্য থাকে না। তাই রাতে তো বটেই, দিনের বেলায় মশারি টাঙিয়ে ঘুমানো ভালো।
বন্ধুরা, আমরা সময়ের একেবারেই শেষ প্রান্তে। সবার জন্য শুভ কামনা রেখে বলে যাই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, মহানগরের পক্ষ থেকে বিদায় নেয়ার আগে জানিয়ে যাই, আজকের অনুষ্ঠানটির গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান, উপস্থাপনায় ছিলাম আমিনা ফেরদৌস মনি এবং লিয়াকত আলী খান, প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম, প্রকৌশল সহযোগিতায় মোহাম্মদ সাজ্জাদ হোসেন খান, তত্ত্বাবধানে শাহনাজ বেগম, আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তৃপ্তি কণা বসু।